ভক্ত কলম তারা একটা পোস্ট দিয়ে কলম এটা আলোচনায় আসে আসে রাখে। Bubly র ভক্তরা বলেন বা তনু বলেন, সবাই কোন পোস্ট দিয়ে কোনো আলোচনা রাখে জন্মদিনটা। তাদের এইটা ঠিক, ওরা যদি এইটা না করতো তাহলে পজিটিভ গুলো বের হয়ে আসতো না। যত নেগেটিভ তত পজিটিভ, এরকম ভাবে এগিয়ে যাচ্ছে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস।
হ্যাঁ,
আজকে যে একটা কথা বলছে, আমি একটা কথা শুনলাম যে Apu বিশ্বাস বলছে যে আমি আমি নয় সেই আমি সেই অভিনেত্রী হতে পারিনি প্রধান, বা আমি হয়েছি একজন ভালোবাসার মানুষ এবং আমি আমার সন্তানকে মানুষ বানাইতে চাই, আমি আবরাম খানের জয়ের মা হিসেবে থাকতে চাই। এই যে ওভারঅল কথাগুলো, আরো অনেক কথা বলছে, সেগুলো সত্যি আমাদের জন্য ভালো লাগে, আমাদের জন্য নতুনত্ব, আমাদের জন্য Apu বিশ্বাস। Apu বিশ্বাস আমাদের এক একটা কথা, তার কথা অনুসারে আমাদের এরকম Apu বিশ্বাসের মতন হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ আছে, তারা অনুপ্রেরণা পায় যে Apu বিশ্বাস এত সুন্দর, Apu বিশ্বাস এত সুন্দর, সে কথাবার্তা মানুষ সন্তান।
বাপ্পা ইতিমধ্যে আমাদের লাইভে জয়েন করেছে। বাপ্পা হ্যাপি বার্থডে তুফান ভাই এর বোন কুইন Apu দিদি লাভ, thank you Bappa. আমার বোন কই? আমার বোন ফারজানা কই? আমি তাকে একটু দেখতে চাই। আমার সব বোনদের জন্য আমার ভালোবাসা মুক্ত। এই যে এটাই আমার আবাসস্থল, এটাই তোমাদের সবার জায়গা, এখানে তোমরা সবাই আসবা। এই ডোর তোমাদের জন্য ওপেন। বাপ্পাকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। Welcome Bappa, thank you very much. আমার বোন কলিজার টুকরা ফারজানাকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকে ফয়সাল, আজকের লাইভটা অনেক বেশি সুন্দর ছিল, thank you very much. Ahmed Akib, Shishir, thank you. আপনার বোন ঘুমায়, ও খুব মিস করতেছি ফারজানাকে। বাপ্পা খুব মিস করতেছি। আজকে ঘুমাবে কেন? আজকে তো লাইভে আসার কথা ওর, এগারোটার দিক লাইভে আসবে না? আমরা তো তার লাইভের অপেক্ষা করছি। হ্যাঁ বলো দিদা কই? একটু I love you বলি। আমার ডার্লিং কে না দেখলে তো আমি থাকতে পারি না। দিদা কই? বিজয় দিদা কই? নাহলে মামলা করে দিব তোর নামে আমি।
অসুস্থ অসুস্থ
অপবিশ্বাস মানবতার ফেরিওয়ালা। ইয়েস, কই দিদা কই?
অসুস্থ অসুস্থ।
নিচে নামো, নিচে নামো। বেলুন, বেলুনে কি হাত দিবে না? নামো নামো। আমার কাজ আছে, আরো আরো কাজ আছে বাবা, অনেক কাজ আছে, আরো ভিডিও বানাতে হবে। দিদা কই? Happy birthday to you Mobibul Islam, thank you very much. Apu Biswas মানবতার ফেরিওয়ালা, Apu বিশ্বাস মানবতার ফেরিওয়ালা, লাইভটি শেয়ার করে দেন, এখনো যারা দেখছেন লাইভটি শেয়ার করেননি। হ্যাঁ বিজয় দিদা কই? দুলাভাইকে পাঠানো হয়েছে মোরগ পোলাও। ইয়েস, দুলাভাইটা প্যাকিং করে দেওয়া হয়েছে, দুলাভাই মোরগ পোলাও প্যাকিং করে পাঠিয়ে দেওয়া হয়েছে দিদির বাসায়, দিদি পাঠিয়ে দেবে।
নিজ হাতে রান্না করেছি, নিজ হাতে। Soldier, hashtag soldier, yes নাজাপু। Apu Biswas মানবতার ফেরিওয়ালা, thank you very much. Negative comment reply দিও না, দরকার নেই। Madira Chakma Apu, thank you. Apu Biswas মানবতার ফেরিওয়ালা, yes. Happy birthday queen, happy birthday our sister, lady superstar Dhallywood queen Apu Biswas. Facebook জুড়ে শুধু Apu বিশ্বাস আজকে ট্রেন্ডিং এ আছে। ইয়েস সাগর, হ্যাঁ বিজয় বলো, দিদাকে পাচ্ছি না কেন?
অসুস্থ, অসুস্থ বললাম, ভাইরাস বললাম।
ও অসুস্থ? দিদাকে আমার ভালোবাসা দিও, প্রণাম দিও যে তুফান ভাই খুব মিস করছে তোমাকে আজকের এই মাহেন্দ্র ক্ষণ দিনটিতে।
হ্যাঁ হুম বললাম। হুম। এই যে
ইতিহাস, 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 ইতিহাস তৈরি হয়ে গেল। পঁয়ত্রিশ নম্বর আপনার ওই ভাগ্য ভাই, আমরা চাইলেও পাই না। সবাইকে দাওয়াত দিলাম, কথা দিলাম যে যে বোন ভাইগুলো আমার বাসায় আসবে আমি সবাইকে মোরগ পোলাও খাওয়াবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মেগাস্টার Shakib খানের সোলজার মুভি ধুমধাম করে প্রমোশন হবে, আবার আবার বিজয় তুফান চষে বেড়াবে সমগ্র বাংলাদেশে। We are challenge everybody. Happy birthday অপুদি, মাসুদ ভাই, thank you very much. অনেকক্ষণ পর মাসুদ ভাই আসলেন। এমডি সাইফুদ্দিন, তোমাকে ব্লক করতে বাধ্য হলাম। তুমি একটা জাস্ট সান অফ বিচ, তোমার মতো সান অফ বিচের আমার দরকার নেই। Okay, good bye. আজকে এই ভালো মুহূর্ত কিনে তোমাকে আমি আজকে ব্লক করলাম। তোমার জন্মটাই হয়েছে ট্রেনে, এজন্য তোমার এই আচরণ কথাবার্তা এমন। তোমার মতো কুলাঙ্গার আমার পেজে ফলোয়ার হিসেবে থাকার কোনো অধিকার নেই। গোয়ায় একটা কিক মারলাম, যাও বঙ্গোপসাগরে পড়ো, যাও, গুড বাই। তুমি কই অসাধারণ ভাই, এতক্ষণ পর কেন তুমি কই? এতক্ষণ পর কেন? এতক্ষণ পর কেন? এই এইদিকে বড় ভাবিকে দাও, বড় ভাবি তো না খেয়ে বসে আছে, কি সমস্যা নাই। রাতের রানী অসাধারণ ভাই, thank you very much. আমরা নেগেটিভ কমেন্ট করবো না, পজিটিভ কমেন্ট করবো সবাই। যেগুলো নেগেটিভ কমেন্ট করে আমি তাদেরকে ব্লক দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। জি দুলা ভাইয়ের বাংলাদেশ, ইয়েস আমাদের দুলা ভাই, কে আমাদেরকে ঠেকায় ঠেকাক, আমাদের দুলা ভাইয়ের বাংলাদেশ, ঢালিউড কুইন Apu বিশ্বাসের বাংলাদেশ, আগামী দিনের প্রজন্ম, কিড সুপারস্টার জয়ের বাংলাদেশ।
আমি কাজে আছি ভাই। তুফান ভাই আমাকে লাইভে যুক্ত করেন। ওকে, আমার জুথি বাদল আপু লাইভে জয়েন হতে যাচ্ছে, জয়েন হই, জয় করলাম, জয়েন করলাম, কল রিকোয়েস্ট দিয়েছি আপু, জয়েন হও। যারা যারা জয়েন হতে চাও তারা জয়েন হতে পারো, ডিসকানেক্ট হয়ে গেছে। স্পেশাল thanks নাজ আপু, লিপিদি, ফারজানা, শিশির সাগর, বিজয়, লিমা আপু সহ আমাদের টিমের সবাইকে অনেক অনেক ভালো ভালো ভালোবাসা। মুক্তার হুসাইন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Apu বিশ্বাস মানবতার ফেরিওয়ালা, ইয়েস। Apu বিশ্বাস মানবতার ফেরিওয়ালা, yes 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 yes. জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন পালন হলো। তুরন ভাই আমাকে যদি লাইভে যুক্ত করা যায়, আমি তো কল দিচ্ছি, ডিসকানেক্ট হয়ে যাচ্ছে কেন? আবার দিচ্ছি কল রিকোয়েস্ট, জ্যোতি বাদল আপু রিসিভ করেন, আপনি রিসিভ না করে কেটে দিচ্ছেন, এই যে আপনি ডিসকানেক্ট করে দিচ্ছেন, আপনি কিভাবে জয়েন হবেন? আপনি কিভাবে জয়েন হবেন? তুমি এদিকে যাও তো, এদিকে বসো যাও। ভাইয়া আপনার কথাগুলো অনেক ভালো লাগে, এভাবে Apu বিশ্বাস দিদিকে সাপোর্ট করবেন, আমরা আপনার পাশে আছি। কই পাশে তো দেখি না, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেখানে কেউ সাবস্ক্রাইব করো না তোমরা। জীবন ডায়েরি নাইনটি সেভেন লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন সেই চ্যানেলটি। দাদা কিভাবে যুক্ত হবো বুঝছি তো, রিসিভ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্ট। তুমি অ্যাকসেপ্ট না করে ডিলাইট করে দিচ্ছ, অ্যাকসেপ্ট করো, নীল বাটনে চাপ দাও। ভাই অপুদির জন্য সবাই দোয়া করবেন আর জয়ের জন্য thank you. বিজয় দাদা ভাইয়ের মন খারাপ কেন? বিজয় কবিতা পড়ছে, মন খারাপ না, তার চেহারাটা দেখছেন, তাকে হিরো হিরো লাগছে একদম। অহংকারী, ইয়েস, আমি সাপোর্ট করছি ইউটিউবে, thank you.
এই যে একটা ছবি আপনারা দেখুন, এই যে একটা ছবি ঢালিউড কুইন Apu বিশ্বাস একজন সাংবাদিক বা জার্নালিস্টের জড়িয়ে গেছে। এই এতটা ভালোবাসা থাকলে, নিরহংকার থাকলে এই ভালোবাসার প্রতীক, এই যে সাংবাদিকরাও তো Apu বিশ্বাসের জন্মদিনের কেক কাটে, কিন্তু এই যে সাংবাদিকদের এবং আর্টিস্টদের ভিতরে অনেক সময় ঝামেলা থাকে, অনেকের মুখ দেখাতেই হয় না, তারা নেগেটিভ নিউজ দেয়, কিন্তু Apu বিশ্বাস ভালোবাসা দিয়ে জড়িয়ে এনেছে এই তরুণী সাংবাদিককে। এটাই Apu বিশ্বাসের কাছ থেকে শেখা উচিত যে একজন চলচ্চিত্র নায়িকা একজন সে মানুষের ভালোবাসা দিতে পারে, পাইতেও পারে, সেটা বুঝেই দিল।
মানুষের সাথে যেন কাজ না করে, আজকে জন্মদিন এই জন্যই, এটা পরে কথা বলবো। হ্যাঁ বিজয় বলো।
এই যে সাংবাদিকরা যে আজকে জন্মদিনটা উদযাপন করলো, এত সুন্দর কেক কাটলো বা সবাই কেক খাওয়াই দিলো, Apu বিশ্বাস যে ভালোবাসাটা দিতেছে, এটা সত্যি সত্যি ওখানে অনেক টপিক আছে। Apu বিশ্বাস বলছে, দুষ্টমি করে বলছে যে Shakib খান, সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে Shakib খান কি আপনার জন্মদিন মনে রাখে? এখন Apu বিশ্বাস দুষ্টমি করে বলতেছে যে Shakib খান তার নিজের জন্মদিনই মনে রাখে না, সে যদি আয়োজন করে কিছু তাহলে বলে যে ইয়া আজকে কি আজকে কিছু অনুষ্ঠান আছে, জানে না, নিজের জন্মদিনই জানে না। এই যে অবস্থা। মানে আবার সে জিজ্ঞেস Shakib খান, Shakib খান কি রোমান্টিক? এখন Apu বিশ্বাস আবার বলতেছে যে Shakib খান স্ক্রিনে যতটা রোমান্টিক, মানে বাস্তবে তার আনরোমান্টিক। মানে এই যে কথাগুলো, এই যে খুনসুটি। তারপরে যে Shakib খান প্রথম যখন দেখা হয় Apu বিশ্বাসের সাথে, তখন Apu বিশ্বাসকে Apu বিশ্বাসকে Shakib খান সালোয়ার কামিজ বা কি কি জানি দিয়ে উপহার দিয়েছে, এটা হচ্ছে বগুড়ার বাড়িতে। এটা এই যে পুরানি কথাগুলো আমরা শুনতে পারলাম। তারপরে এই যে তনুর মতন অখাদ্য নর্তকী, তারা বলে যে ওই যে আব্রাহাম খান জয়েসকে যায় জার্মানি ভাষায় হ্যাপি বার্থডে উইশ করছে, সেখানে তার সমস্যা যে এই কথা বলে যে Apu বিশ্বাস ইংলিশ পড়তে পারে না, কিন্তু তার পোলা দিয়ে জার্মানি ভাষায় গান শোনায়। এ মূর্খ, এ হিরণসি, গাঁজা খোর, মদ খোর, ডেন্ডি খোর, আগে বোস। একজনের এই যে হিন্দি ভাষা সবাই কি বলতে পারে? তারপর তো শোনে। কেন শোনে? সৌন্দর্যের জন্য, ভালো লাগার জন্য, ফিল আসে একটা অন্যরকম, সেই জন্য। এখন ইংলিশ কি মোরা বাঙালি, মগে ইংলিশ পারা লাগবে কথা? এই নর্তকী, মগজে মগজে পারা লাগবে কথা, মগ হিন্দি বা ইংলিশ পারা লাগবে কথা? চলতে গেলে মানুষের সামনে তাহলে ইংলিশ বা হিন্দির মধ্যে জানতে, অন্য ভাষা জানলে তার জন্য ভালো হয়, এইটা বলতে পারো। টোকাই হিরণসি, এরা এই সমস্ত বিষয়গুলো বলে। আহ তারপর হচ্ছে যে এই যে আমাদের ভাতিজা সুন্দর গানটা গাইছে, আমি তো অবাক যে কণ্ঠটা কি, কি মায়া, কি মধুর। মানে Shakib খানের কথা শুনলেও আমাদের ভালো লাগে, ঢালিউড কুইন Apu বিশ্বাসের কথা শুনলেও ভালো লাগে।
হ্যাঁ, তুষার আদিত্যের পোস্টে সব ক্লিয়ার, যারা বুঝবে বুঝুক, না বুঝলে নাই।
বুঝলে বুঝ কথা, না বুঝলে কথা বুঝতে চায়।
এই দলাই হয়েছে। Thank you জ্যোতি বাদল আপু, আপনি জয়েন হতে চাচ্ছেন, আপনাকে অ্যাড করছি, কিন্তু আপনি নীল বাটনে না চেপে লাল বাটনে চাপেন, এই জন্য জয়েন হতে পারছেন না। আপনি একটু শিখে নিবেন কিভাবে পেজে জয়েন হতে হয়, তারপরে আপনি অনুরোধ করবেন। আহ, কেউ কি জয়েন হতে চাও আমাদের সঙ্গে? কেউ কি গান শোনাতে চাও? আজকে একটা গান হয়ে যাক আমার প্রিয় বোনের জন্য, কবিতা হয়ে যাক, হয়ে যাক তার সিনেমার সেরা সেরা dialogue. Excellent Bijoy, thank you very much. বিজয়ের বক্তব্যটি খুবই খুবই অসাধারণ একটি বক্তব্য ছিল।
তুফান ভাই,
তুষার আদিত্য ক্লিয়ার করে দিয়ে।
তুফান ভাই, ওই যে Shakib খান একটা গান গাইছে, তাদের জীবন কাহিনী ওইটা যে তারা জুটি, সেরা জুটি, সেটা তুলে ধরছে না Shakib খান যে ও সুন্দরী আসো নাকি ফিরি, দেখছি আমি দেখছি যারে, অল টাইম আমি খুঁজছি তারে, উদয় কামে ফাল মারে, চোখে চোখে লাড়ালাড়ি, হায় কলিজায় কামড় মারি, আমগো মতো জুটিকাল কয়জন হইতে পারে। এই যে কথাগুলো Shakib খান গানের মাধ্যমে বুঝাই গেছে, এটা আমাদের জন্য এই গানটা আমার আইকনিক গানের মতন। অনেক গান এসে মনে রাখার মতন, কিন্তু এই গানটা হচ্ছে যে মানুষের কাছে পৌঁছে গেছে Shakib খান Apu বিশ্বাস জুটিটা যে কতটা সেরা ছিল। কিছু মানুষ তো বোঝে না যে Shakib খান Apu বিশ্বাস কি ছিল। অনেকে বলে Shakib খানের জন্যই ছবি চলছে, চলছে Shakib খানের জন্য, কিন্তু জুটি হয়েছে মূল। জুটি ভালো না হইলে কোনোটাই কাজ হয় না। জুটি হয়েছে মূল। আপনার জুটি যদি ভালো না হয় কোনো কিছু কাজ হয় না। এই যে Shakib খান Apu বিশ্বাস একটা মায়া, জুটির ভিতরে যে একটা খুনসুটি, একটা মানে আপনি পুরোনো ছবি দেখলে পর আপনাদের ওই ওই ভাবনা চিন্তাই অন্যরকম হয়ে যায়। ওই যে কুড়ি বছর, পনেরো বছর, বিশ বছর আগে ছবিগুলো অন্যরকম একটা ফিল Shakib খান Apu বিশ্বাসের ছবি। সেই ও সাথীরে বলো, কথা দাও সাথী হবে, পিয়া আমার পিয়া আমার জান, তারপর যে অজস্র ছবি কোটির কাবিন, তাদুমা চাচ্চু, তারপর আমাদের ছোট সাহেব, মানে মনে মনের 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 আরেকটা ছবি,
হুম, তারপর কি বলো?
আরে Apu বিশ্বাস Shakib খানের আরেকটা ছবি দিয়ে সুন্দর একটা ছবি, নামটা মনে, প্রেম মানে না বাধা আছে, প্রেম প্রেম মানে বাধা আছে, অন্যরকম একটা লাগে। কারা জানি বলছিল বিজয় কথা বলতে পারে না, আজকে দেখো যাও। আমি কথা বলতে পারি না সেটাই স্বাভাবিক, এটাই আমি নিয়ে চলতে চলতে পারবো, ফিরতে পারবো, আমার কথা বলা লাগবে না। মনের প্রেরণা আছো তুমি। এই যে এই যে আমাদের প্রথম ছবি Shakib খান Apu বিশ্বাস কোটি টাকা একদিন হৃদয় মনের প্রেরণা আছো তুমি, এই যে গান, এক একটা কথা, কাল আমি মনের প্রেরণা ছবিটা দেখলাম Shakib খান Apu বিশ্বাস, মানে ওই ছবিটা যে কতটা ইনোসেন্ট।
আরো ভিডিও করতে হবে।